তাকে ছাড়া আমি কিভাবে ভালো থাকবো? এই একটা কথা কখনো তোমাকে ভালো থাকতে দিবে না। কেউ কারো জীবনে অপরিহার্য না। এই সহজ কথাটা তুমি যতদিন না বুঝতে পারবে ততদিন তুমি ভালো থাকতে পারবে না। সময় সব কিছু বদলে দেয়। এক সময় যে মানুষটা তোমার সাথে কথা না বলতে পেরে হাউমাউ করে কেঁদে উঠত, আজ সেই মানুষটা তোমার কল পঞ্চাশ বার দেওয়ার পরেও একটাবার রিসিভ করার সময় পায় না। এক সময় যে মানুষটা কথা বলার জন্য রাত জেগে অনুরোধ করত, আজ তার খুব সহজেই ঘুম চলে আসে। এক সময় যে মানুষটা তুমি না খেলে খেত না, আজ তার সময় হয় না তোমার কাছে জানতে চাইবার তুমি খেয়েছো কি না। এক সময় যে মানুষটা তোমাকে ছাড়া এক মিনিটও চলে না বলে শক্ত করে জড়িয়ে ধরত, আর সেই মানুষটা এক সপ্তাহ পরেও যোগাযোগ করার সময় পায় না। এক সময় যে মানুষটার তোমার সব কিছু ভালো লাগতো, আর সেই মানুষটার ভালো জিনিসগুলো তোমার অসহ্য লাগে। সময়ের সাথে সাথে বসন্তের রূপটাও অসুন্দর হয়ে যায়। প্রিয় মানুষ অপ্রিয় হয়ে যায়, প্রিয় অভ্যাসগুলোও অপ্রিয় হয়ে যায়। শুধু সময়ের সাথে সাথে ভালোবাসাটা ভুলে যাওয়া যায় না। ভালোবাসা ভুলে যাওয়ার দরকার নেই। শুধু যে মানুষটা বদলে গিয়ে সব স্মৃতি, কমিটমেন্ট, আবেগ, অনুভূতি, ভালোবাসা ভুলে গেল, তাকে মনে করে আর কষ্ট পেও না। ভুলে থাকার চেষ্টা করো, দেখবে একদিন মনটা ঠিক শক্ত হয়ে যাবে। যেমন লোহাকে বারবার আঘাত করে করে আগুনে পুড়িয়ে ধারালো অস্ত্র বানানো হয়, তেমনি তুমিও আঘাতে আঘাতে ধারালো অস্ত্র হয়ে যাবে। সেদিন আর ফোন মেসেজ না পেলে মন খারাপ হবে না। সেদিন আর তার সাথে দেখা না হওয়ার জন্য কান্না পাবে না। সেদিনের ওই প্রতারকটাকে কৃতজ্ঞ জানাতে ইচ্ছে করবে, কারণ সে তোমাকে ঠকিয়েছে বলেই তুমি এতটা শক্ত হতে পেরেছ। সেদিন তোমাকে আর কেউ ভাঙতে পারবে না, কারণ পাথরে আঘাত করলে কাচই ভাঙবে, পাথর না। সে খুব ভালো ছিল, আমারই ব্যর্থতা, আমি তাকে আগলে রাখতে পারলাম না। আমি কেমন ভালোবাসলাম তাকে, তার ভালো খারাপ আমি মানতে পারলাম না। আমার নিজের প্রতি নিজেরই রাগ হয়। তার ভালো খারাপ ভালো লাগা যদি আমি মেনে নিতাম, ইস, তাকেও আগলে রাখা যেত।
আমি কেমন প্রেমিকা ছিলাম, কখনো তার ভালো লাগার মূল্যই দিইনি। তার ভালো লাগতো কি জানেন? তার ভালো লাগতো আমি ছাড়া আরও অনেকের সাথে কথা বলতে। তার ভালো লাগতো আমাকে অপেক্ষা করিয়ে অন্য কারোর সাথে কথা বলতে। তার ভালো লাগতো আমি যেন তার রাগ ভাঙাই, আমার রাগ সে না ভাঙালেও চলবে। তার ভালো লাগতো মেয়ে বন্ধুদের সাথে খারাপভাবে কথা বলা, তাদের সাথে আলাদা করে দেখা করা, আড্ডা দেওয়া। তার ভালো লাগতো সবাইকে ছবি দেওয়া, কিন্তু আমি চাইলে হাজারটা বাহানা। তার ভালো লাগতো মিথ্যে কথা বলা, তার ভালো লাগতো পুরনো প্রেমিকার সাথে কথা বলা। তার কিন্তু আমাকেও ভালো লাগতো, সেটা আমি জানতাম। তার ভালো লাগতো ঘুমের নাম করে আমাকে এড়িয়ে চলা, তার ভালো লাগতো আমাকে কষ্ট দেওয়া। আমি তার এসব ভালো লাগাগুলো মেনে নিতে পারতাম না। ছি, আমি কেমন প্রেমিকা ছিলাম, এর জন্যই তো তাকে আগলে রাখতে পারলাম না। আসলে যে তার ভালো লাগার মূল্যই আমি দিইনি। মানুষের ভালো লাগাকে প্রাধান্য দিতে হয়, না হলে সম্পর্ক টিকে না। ছি, আমি কেমন প্রেমিকা ছিলাম। নিজেকে নিজের প্রতি রাগ হচ্ছে, ঘৃণা হচ্ছে। কেন আমি তোমার খারাপগুলো মেনে নিতে পারলাম না? যদি মেনে নিতাম হয়তো তুমি আমার হয়েই থাকতে।